একটা মানুষের সকালে কত কাজ, তাই না? আমারও দেখো, আমি আমার সকালের কাজগুলো নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সত্যি একটা মেয়েই পারে সব কিছু মানিয়ে নিয়ে চলতে। একটা মেয়ে বিয়ের আগে থাকে একরকম, আর বিয়ের পরে হয় আর এক রকম। ছাড়ো, সেই সব কথা নয় আমি তোমাদের সাথে একটা অন্যদিন শেয়ার করবো। আমাদের এখানে প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে আমার জামা কাপড়গুলো যে আমরা ধুয়ে দিচ্ছি সেগুলো আর শোকাচ্ছে না। না ওঠার কারণে আমাকে সেগুলো আমার ঘরের পাখার হাওয়াতেই শোকাতে হচ্ছে। কি যে অসুবিধা, তাই না বলো? আজকে যখন চোখ খুলে দেখলাম যে একটু বাইরে রোদ্দুর উঠেছে, তাই আমি তাড়াতাড়ি আর দেরি না করে আমার জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিয়েছিলাম। আর দেখো, এনে আমি এখন সুন্দর করে ভাঁজ করেও নিয়েছি। আর এখন আমি যেইখানকার জিনিস সেইখানে একটু সুন্দর করে রেখে দিচ্ছি। আর আমাকে তো যেতে হবে অফিসে, আর আমি আমার অফিসে যাওয়ার জন্য আমি আমার ড্রেসগুলো বার করে নিয়েছি। আর আমি তোমাদের এটাই বোঝাচ্ছি যে এটা আমি পরবো। দেখো আমি কত সুন্দর ম্যাজিক করে জামাটা পরে নিলাম। আর ভাবছো তো আমার হাতে আমার লাইট কেন? বলো না, আমাদের এখানে দুদিন ধরে সকাল হলেই এত কারেন্ট চলে যাচ্ছে, সেই কারণে আমাকে লাইট জ্বালিয়ে রেডি হতে হচ্ছে। কারণ সত্যি কথা বলতে না, আমি যখন রেডি হবো তখন আমার একটু ঘর ভর্তি আলো না হলে আমার কিছুই ভালো লাগে না, তাই ওই লাইটটা এরকম হাতে ধরে দাঁড়িয়েছিলাম। তো দেখো আমি সুন্দর করে রেডি হয়ে পড়েছি। আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না যে কেমন লাগছে আমাকে। ওই যে বললাম না কারেন্ট নেই আমাদের এখানে, তাই আমার জলটাও আর ভরা হয়নি। একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম জল ভরতে। সত্যি কারেন্ট না থাকলে এত অসুবিধা হয়, আমার স্পেশালি যে এত অসুবিধা হয় সে কি আর কি বলবো। তো দেখো তারপরে এই যে আমাদের এই রাস্তাটা সত্যি কথা বলতে আমার অনেকেই পছন্দ করে, জানো তো। আমার আশেপাশের পরিবেশ সত্যি খুবই সুন্দর, অনেকেই আসতে চায় আমার বাড়িতে, অলওয়েজ তাদের জন্য আমার সবসময় welcome. আর ওই দেখো ছোট্ট একটা বিল্লি তোমরা দেখতে পেয়েছো, যে কিনা আমার ক্যামেরা যেই দেখেছে অমনি মুখ ঘুরিয়ে নিয়েছে। তো সত্যি কি আর বলবো, বিড়ালটাও শেষ পর্যন্ত আমাকে দেখে মুখ ঘুরিয়ে নিল। তারপরে আমার বরমশাই চলে এলো আমাকে একটু হেল্প করতে, কারণ আমি তো এখন একা একা জল ভরতে পারবো না, তাই না? তো এই যে আমার বোতলগুলো এখন আমার ব্যাগের মধ্যে ভরে দিল। আর ব্যাগটা এত ভারী হয়ে যায় কি বলবো। দেখবে একটা জিনিস, আমরা কত সুন্দর রোম্যান্স করি।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়,
তোর ঠিকানায় পাঠালাম হৃদয়।
প্রেম হলে
তাই বলে প্রিয় মানুষটা ভালো হলে জীবনে সত্যি আর কিছু চাওয়ার নেই, এটা সত্যি একদমই বাস্তব। তো দেখো আমরা প্রেম করতে করতে আমাদের এতটাই আমরা প্রেমে মগ্ন হয়ে গিয়েছিলাম, অটোটা আর পাইনি, যেই কারণে আজকে অনেক লেট হয়ে গিয়েছিল আমাদের অফিস যেতে। অটো না পাওয়ার কারণে আর ট্রেনটাও পাওয়া হয়নি। তারপর যা হোক করে অফিসে এসেছি, এসে একবারে ডাইরেক্ট খেতে বসে যাইনি, সেটা তোমরা ভুল ভাবছো। আমরা লাঞ্চ টাইমে আমি এখন খেতে বসেছিলাম। খাওয়া দাওয়ার পর একটুখানি তোমাদেরকে আমি নিজেকে দেখাচ্ছিলাম, মুখে যে আমার আর কত কিছু বেরোবে সে ভগবানই জানে। আর ওই যে আমাদের গাড়িটা খারাপ থাকার কারণে আমরা দুদিন ধরে আমাদের অফিস যেতে লেট হচ্ছিলো, ফাইনালি আজকে আমাদের গাড়িটা ঠিক হয়ে গেল।